আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে।
তো বন্ধুরা, এই যে এই ভাই, এই ভাইয়ের সাথে আজকে আলাপ কর্ম ইলেকট্রিক গাড়ির বিষয়। তো কেমন কামাই, কি সমাচার, সব কিছু তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবেন। তো এই ভিডিওটা বহুত সুন্দর হয়ে আছে, তো তোমরা ফুল দেখলে হ্যাঁ বুঝে পাবেন ভিডিওটা। ভাইজান, মানে এই ইলেকট্রিক গাড়ি আমরাও একটা মানে বের করবার জন্য আশা করছি, তো বের করলে কেমন হবে গাড়ি?
এই গাড়ির বিষয়ে কইস না ভাই, এই গাড়ির বিষয়ে কোনোদিন স্বপ্নে ভাবিস না নেওয়ার জন্য।
কে ভাই?
ফার্স্ট ফার্স্ট যেলা কাম বেড়ে আছিল, সেলা কামাই আছিল, বর্তমানে নাই।
কামাই নাই না ভাই?
একদম নাই।
তোমার মন টন দেখি মানে সেই খারাপ আজকে।
হ্যাঁ, হ্যাঁ। এলা নিয়ে সারছি না।
হ্যাঁ, হ্যাঁ।
এলা কি করবেন, উপায় নাই।
হ্যাঁ।
দেখা যাক, কতি ঢেউ কুতি যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই।
কিন্তু নতুন কাইও যাতে এই ধরনের না, পরামর্শ নিবে চায় নেওয়ার জন্য বাধা করে দিস।
ভুল কাম করে না আর কি।
এটা মোর তরফ থেকে কলুম।
তো আজকে আমরা ভিডিওর মাধ্যমে কমো মাইনষক।
হ্যাঁ।
নাকি?
কোনোদিন নিবে দিস না।
হ্যাঁ।
নিলে মরছি ভাই।
হ্যাঁ।
প্রচুর গাড়ি বেড়েছে, ঠিকই আছিল, কাম আছিল, আগত আছিল 1000, 1200, 800, 1300 আগত আছিল, কিন্তু বর্তমান নাই। যদি সারা দিন যদি চার্জ দিয়ে যদি গাড়ি চালায়,
হ্যাঁ, হ্যাঁ।
হাইয়েস্ট 700 টাকা।
ওর বেশি না হয়। তার ভিতরে দিয়ে লাইনের বিল, মানে বহুত খরচা।
পোষাবে নয়। 2500 টাকার তলত লাইনের বিল আসবিরই নয়।
হ্যাঁ, হ্যাঁ।
যেটা দেখা যায়, 3 দিন পরে পরে 500 টাকা মানো অনলাইন।
হ্যাঁ।
3 দিন পরে পরে।
মানে
গাড়ি মেনটেনেন্স আছে, গাড়ি মেনটেনেন্স আছে।
আপনি মানে অল্প লসত চলি আছেন।
লস মানে বেলেগ কথা, মানুষ যদি সিঙ্গেল গাড়ি নিয়ে চলে চায় সংসার, কোনোদিন চলে পাওয়ার নাই এটা।
আচ্ছা, আপনি কি আচ্ছা, আপনি কি মানে সব কি কিস্তিগুলো যে দিছেন, মানে কিছু তো বাড়ির থেকেও দিছেন?
নিলেহে বুঝে পায় না। হ্যাঁ, ফার্স্ট কিস্তি মুই বাড়ির থেকেই দিছুং। হ্যাঁ। 20 দিনত পড়ছে কিস্তিটা না মোর।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষের গাড়ি নিছিল এটা সেকেন্ড হ্যান্ড।
মানে বাড়ির থেকেও দিছেন আপনি?
হ্যাঁ, এবার বা কি হয়, গাড়ি দিয়ে হয় না নাই। তা আল্লাহ দিলে কিস্তিটা মুই দিয়ে পাইম।
হ্যাঁ, হ্যাঁ।
যেই ফালার থেকে হোক, গ্যারেজ আছে, গ্যারেজ গাড়ি মিলি, টেনশন নাই। 14টা কিস্তি তো।
মানে আপনার আর কি আরো অন্য কামও আছে আর কি।
ভাবছিলাম যে গাড়িটা মুই চেঞ্জ করিম, অন্য গাড়ি নিলুম হয়। ওই গাড়ির কাম নাই, যদি গাড়ি চেঞ্জ করি কি করুম? এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি না।
হ্যাঁ, হ্যাঁ।
130-এর গাড়ি, মাইলেজ। ভাবছি যে 200-র উপরে নিম, কিন্তু নিয়ে কাম হবার নাই।
হ্যাঁ, হ্যাঁ।
সারাদিন তুই দৌড়ি বেড়াও, চার্জ থাক গাড়ি, দৌড়ি বেড়াও, তুই ভাড়া না পাইলে, তুই মানে প্যাসেঞ্জার না পাইলে গাড়ি পরে পরে গাড়ি।
মানে মানে এক সাইডে 10টা 12টা করে গাড়ি একবারে যায়।
না হলে করে সুই দিয়ে দিয়ে আর বর্তমান অনলাইন লাইনটা তো সিঙ্গেল লাইন।
হ্যাঁ, হ্যাঁ।
যত গাড়ি ঘোড়ার আমজাম, ভিড়, তার মধ্যে দিয়ে ওভারটেক করে না চলাইলে তুই একটা প্যাসেঞ্জারও পাওয়ার নাই।
হ্যাঁ। তো গাড়ির লাইনত মানে গাড়ির লাইনত গাড়ি চলা বর্তমান বহুত মুশকিল হয়ে গেছে।
50-র উপরে চলা লাগে। খুব রিস্ক। আর রাস্তাঘাটও পুরো চিকন না, সেম সেম। দুইটা গাড়ি যাওয়ার। তার মধ্যে দিয়ে ওভারটেক না করলে তুই প্যাসেঞ্জারে পাওয়ার নাই। খুব রিস্ক।
মানে গাড়ি চলা একদম মুশকিল হয়ে গেছে।
মুশকিল মানে তামাম মুশকিল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ না?
হ্যাঁ, বহুত মানুষে মানে বহুত গাড়ি নেওয়ার পরে বহুত কথা কয়।
গাড়ি নেওয়ার কল্পনা যাতে ভাইরা কাইও করেন না। বুঝলেন না?
আর যদি বিশ্বাস না করেন, নেন, তারপরে বুঝবেন যে না, ভাইটা কইছে যে ঠিকই কইছিল।
হ্যাঁ। তো বন্ধুরা, তোমরা শুনলেন, এই ভাই মানে একদম মিছো কথা কবা না, এলে মানে একদম জেনুইন চেংড়া। তো এই ভাই যা কইল সত্য। গাড়ির লাইনের অবস্থা বর্তমান পুরে খারাপ, কারণ বর্তমান হাগড়ি মুদ্রি মানে একদম কাঠ মিস্ত্রি যা আছে আর কি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিদেশ খাড়া মানুষ মানে সবাই গাড়ি নিছে। তো ওই দেখি মানে গাড়ির লাইনের অবস্থা মানে বহুত বেয়া আর কি, বহুত বেয়া।
হওয়ার মানে
তো হবে বন্ধুরা, আজকের জন্য এইটুকু। তো তোমার আরো এইরকম ভিডিও দিয়ে থাকিম।